যেহেতু আজকে আমার ষষ্ঠী ঠাকুর এসে আমার ছেলের ভাগ্য লিখে যাবে, তো ছেলে দেখো কি করছে, সে এখন ঘুমাচ্ছে, বাট আমি জেগে আছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভীষণই ভালো আছি। আর আজকে আমার হসপিটাল থেকে আসার 4 দিন হলো, আর আজকে আমার ছেলে হবার 6 দিন। তো আজকে আমাদের বাড়িতে ষষ্ঠী হবে, তো সেই নিয়ে আজকে ব্লগটা। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো let's start guys.
তো বন্ধুরা, মা এখানে রান্না করছে জিওল মাছ, মানে শিঙি মাছের ঝোল, গাজর, বিনস, পেঁপে, আলু দিয়ে। আর এখন আমি টিফিন করছি। এখানে মা কুলেখাড়া আর পেঁপে দিয়ে ডাল করেছিল। টিফিনে আমি ভাত আর এটাই খাচ্ছি, একদমই লাইট খাবার এখন খেতে হয়। আর আজকে যেহেতু ষষ্ঠী পুজো, মা এখানে সন্ধ্যাবেলা সমস্ত কিছু জোগাড় করে রেখে দিয়েছে। আমার শ্বশুরবাড়ি থেকে যা যা এনে দিয়েছিল সবই এখানে গুছিয়ে রেখে দিয়েছে। তো আজকের দিনে বলা হয় যে বাচ্চার ভাগ্য লেখা হয়। তো এই দেখো এখানে বৌদি, বিল্টু আর হচ্ছে আমার মা তিনজনে নিয়ে ওকে বসেছিল। আমিও ফার্স্টে বসেছিলাম, তো ভিডিও করার জন্য আমি উঠে এসেছি। আর আজকে সারা রাত কিন্তু জেগে থাকতে হয়। তো চলো দেখি আমি কতক্ষণ জেগে থাকতে পারি আমার ছেলেকে নিয়ে, আর আমার ছেলে কতক্ষণ জাগতে পারে। তো চলো দেখতে থাকো ফুল ব্লগটা। আমার ছেলের জন্য ছেলের মামি কিন্তু অনেক গিফট নিয়ে এসেছে, অলরেডি অনেক কিছু দিয়ে দিয়েছে, প্লাস আবার এগুলো নিয়ে এসেছে। এটা হচ্ছে বৌদির ছেলে, মানে ওর দাদা দিয়েছে, সম্পর্কে বিল্টু ওর দাদাই হবে। আর এই খেলনাটা ভীষণ সুন্দর, একটা আওয়াজ হয় চাবি ঘুরিয়ে দিলে। আর সাথে আরও অনেক কিছু এনেছে, মা তোমাদের একটা একটা করে দেখাবে। আর এটা দেখো, আমার বাবা ওকে কোলে ধরে আছে আর মা এরকম দেখাচ্ছে। ও এইসব এখন কিছুই বোঝে না, আর একটু বড় হলে এগুলো ওর কাজে লাগবে। আর বৌদি একটা কাচের ফিডিং বোতল এনে দিয়েছে, যে যাতে পরে আমার খাওয়াতে সুবিধা হয়। এখন আমি খাওয়াবো না, পরে আমি এটাতে খাওয়াবো। আর এখানে অনেক কটা প্যান্ট এনে দিয়েছে, যে প্যান্টগুলো এত সফট তোমাদের কি বলবো। আর আমার ছেলে পরেও খুব আরাম পায়। তো অনেক কিছু এখানে আমার ছেলের জন্য গিফট আনা হয়ে গেছে অলরেডি। তো চলো এবার হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফিডিং বোতলটা কেমন হয়েছে। এই দেখো ভীষণই সুন্দর হয়েছে ফিডিং বোতলটা। আর এটাতে কিন্তু কাচের বোতলে খাওয়ানো কিন্তু খুবই ভালো, এটা কোনো পয়জন হয় না। আর শুধু নিপিলটা কিন্তু চেঞ্জ করে নিতে হবে, নিপিলটা তো যেহেতু প্লাস্টিকের, ওটা 15 দিন অন্তর অন্তর চেঞ্জ করিয়ে নিতে হবে। আর এইগুলো সমস্তটাই বেবি হাব থেকে এনে দেওয়ায়, ওরা কিন্তু গিফট দিয়েছিল, বেবি ওয়েবস দিয়েছিল, এগুলো দিয়ে বেবির পেছন টেছন মুখ টুক মোছানো যায়। আরও অনেক কিছু এনে দিয়েছিল, একটা পিগি ব্যাংক, পাউডার কেস, তো তোমাদের সাথে সেগুলোও শেয়ার করছি, দেখো।
দাও ব্যাংকে কিছু টাকা দাও, 2 টাকা 3 টাকা।
500 টাকা খেয়ে দেওয়ার কাজ আছে? 500 টাকা পিগি ব্যাংকে ঢোকাচ্ছে ছেলে। আমাকে দেওয়ার বেলায় তখন আর তোমার কোনো টাকাই থাকে না।
আমি কি রোজ দিতেছি নাকি?
আমাকেও তো কোনো একদিনই দাও না।
তোমাকেও দিছি।
সেই
বাবা একটু বেরিয়েছিল, এসে ওর হাতে পিগি ব্যাংকটা দেখে টাকা দিচ্ছে, তবে হাতে না, আমি বলেছি পিগি ব্যাংকের মধ্যেই ফেলে দিই। তার সুবিধা হয়েছে পিগি ব্যাংকটা থাকার কারণে ওকে অনেকেই এটা ওটা টাকা দিতে থাকে, তো আমি ওটার মধ্যে ফেলে দিলে ওর টাকাটা জমবে, তো ওটা দিয়ে পরবর্তীকালে আমি ওকে কিছু করেও দিতে পারবো। বেশ ভালোই হয়েছে, তাই না বলো বন্ধু?
তো বন্ধুরা এখন দেখো 12:30 বাজতে চায় আর এখন আমরা জেগে আছি। এই যে মাসি সন্ধ্যাবেলায় জ্বালিয়ে রেখেছে প্রদীপটা, এই প্রদীপটা আজকে সারা রাত জ্বলবে আর আমরাও আজকে সারা রাত জেগে থাকবো। যেহেতু আজকে আমার ষষ্ঠী ঠাকুর এসে আমার ছেলের ভাগ্য লিখে যাবে, তো ছেলে দেখো কি করছে, সে এখন ঘুমাচ্ছে, বাট আমি জেগে আছি।
আমার ছেলের ষষ্ঠী পুজোর দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখবেন নেক্সট ভিডিওতে।